শেখ মুজিবের ছবি সরানো হয়েছে। আচ্ছা ভাই, এটা কিন্তু একদম রীতিমতো অন্যায়, ঠিক আছে, রীতিমতো অন্যায়।
প্রিয় দর্শক, ভিডিওটা দেখার পর এই বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমরা পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটা শুরু করি।
বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো হয়েছে। আচ্ছা ভাই, এটা কিন্তু একদম রীতিমতো অন্যায়, ঠিক আছে, রীতিমতো অন্যায়। শেখ মুজিবের একটা ছবি ধরেন বঙ্গভবন আছে, ওই ছবি কি পিছের থেকে আপনার ঘুষি দেয়? তাহলে আপনি ছবি সরাইবেন কা? কা ভারতে মহাত্মা গান্ধীর ছবি নাই, আছে না? আছে না? জিন্নার ছবি পাকিস্তানে নাই, আছে না? ওয়াশিংটনের ছবি কি আমেরিকাতে নাই? তাইলে এই দেশে এই ছবিটা বদলাইব কোন যুক্তিতে, কেন? সমস্যা হয়েছে কি জানেন, বাংলাদেশের রাজনীতি একদম প্রতিহিংসায় ভরা। এই এই বিষয়ে আমি জানি যে কেউ দ্বিমত প্রকাশ করবো না, বিএনপিও এই কথাটা মানে, বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা এই কথাটা মানে যে এই শেখ মুজিব জাতির জনক বা ওনার ছবি সরানো ঠিক হয় না। আসলে এটা হচ্ছে কি কইতে পারেন, অতিরিক্ত করা, অতিরিক্ত বেশি করা, এটি আসলে উচিত না। এই সময়, সময় এমন একটা জিনিস, সময় ঠিকই জবাব দিব আপনারে। সময় মানুষের এমন কিছু শিখায় যা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় শেখায় না। পৃথিবী ঠিক সময় ঘুরে, সময় ঠিকই ঘুরে, হ্যাঁ, এই সময়টাও থাকবো না, আরেকটা সময় আইব, আবার আওয়ামী লীগ কিছু অন্যায় করবো। ভাই, এই যে যা অতিরঞ্জিত কিছু করেন বেশি আবেগে ভরিয়া, এইটা কিন্তু বর্তমানে ঠিক না। আপনি এই এই দল যেটা করেন শেখ মুজিব জাতির জন্য, এটা তো এক কথাই সত্য। হ্যাঁ, এটা মানি না মানি অবশ্যই মানি, শেখ মুজিব জাতির জন্য, এটা এটা না মানার কি আছে? এটা তো আমার থেকে যারা ব্রিলিয়ান্ট জ্ঞানী, হ্যাঁ এরা মানে, আমি মানুন না কা, এটা তো অবশ্যই। কারণ সব দেশেই, যত দেশে পৃথিবীতে যুদ্ধ হয়েছে, সব দেশেই তো জাতির জনক একজন, অনেকেই থাকে যুদ্ধে। শেখ মুজিবের একটা ছবি ধরেন বঙ্গভবন আছে, ওই ছবি কি পিছের থেকে আপনার ঘুষি দেয়? তাহলে আপনি ছবি সরাইবেন কা? কা ভারতে মহাত্মা গান্ধীর ছবি নাই, আছে না? আছে না? জিন্নার ছবি পাকিস্তানে নাই, আছে না? ওয়াশিংটনের ছবি কি আমেরিকাতে নাই? তাইলে এই দেশে এই ছবিটা বদলাইব কোন যুক্তিতে, কেন? সমস্যা হয়েছে কি জানেন, বাংলাদেশের রাজনীতি একদম প্রতিহিংসায় ভরা। আওয়ামী লীগ সরকার যা করছে শেখ মুজিব প্রসঙ্গে, এটা আসলে একটু অতিরিক্ত, মানে লিমিট ক্রস করছে। ধরুন আপনি সব জায়গায় শেখ মুজিবের নাম দিতে হইব কি লিগে? এদেশে আরো ব্রিলিয়ান্ট লোক আছে না, জ্ঞানী লোক আছে না? আমি একটা পদ্মা ব্রিজ পদ্মা সেতু করলাম, এটা একজন দার্শনিকের নাম দিলাম বা একজন জ্ঞানীর নাম দিলাম, একজন কবির নাম দিলাম। একদম এই দেশে যে যা কিছু সব কিছু শেখ মুজিবের নাম দেওয়া লাগবে, এটা কি ফরজ নেই ভাই? আমি একটা পাবলিক টয়লেট, এইটা তো যদি নাম দিই বঙ্গবন্ধু পাবলিক টয়লেট, তাহলে কি হইব নি? ঠিক আছে, এই বিষয়ে কিন্তু আসলে আওয়ামী লীগ খুব বেশি বাড়াবাড়ি করছে। একদম প্রত্যেকটা পয়েন্টে শেখ মুজিবের ছবি দেওয়া লাগবো, হ্যাঁ, বাধ্যতামূলক থাকা লাগবো, মুরাল বানানো লাগবো, হাজার কোটি টাকা খরচ করে, ঠিক আছে। এটি আসলে অতিরিক্ত, এটি এটি উচিত না। মানে শুধু আওয়ামী লীগের লেগে না, মানে যেই কোনো দলই এটি করে, এটি কিন্তু আসলে উচিত না। দেশের টাকা লস, সম্পত্তি নষ্ট হয়, দেশের মানুষের টাকা নষ্ট করে এগুলো করার কোনো যুক্তি আমি খুঁজে পাই না ভাই। আমি আওয়ামী লীগের কিছুটা মানি, কিন্তু এগুলো মানি না আমি। শেখ মুজিব মূলত এইসব কারণেই বিতর্ক। শেখ মুজিব কিন্তু সত্যি একজন মহান নেতা। হ্যাঁ, সে ওই যে অগ্নিঝরা মার্চের বক্তব্য, এটা অনেকে স্বীকার করে, অনেকে শেখ মুজিব যে বড় নেতা, আসাম আব্দুল থেকে শুরু করে অনেকে মানে, কিন্তু আসলে ওই যে বেশি বাড়াবাড়ি করছে অনেক বিষয়ে, হ্যাঁ, বাধ্যতামূলক কিছু করে, এগুলা করে কিন্তু আসলে বিতর্কে জড়ায়।